আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে এখন আছি বর্তমানে মালে সিটিতে। আপনারা অনেকেই জানেন যে আমি গতকালকে বাংলাদেশ থেকে মালদ্বীপে এসেছি আবারও কাজে। যত জব করি মালদ্বীপে জব করি, আপনারা সবাই জানেন যে মালদ্বীপে আমি জব করি। সো অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে ভাই মালে গিয়ে প্রথমে একটা ভিসার আপডেট দিবেন, বা আপনি যত আজকে হাই কমিশনারে যাইবেন, বা আমার সাত তারিখে যাওয়ার কথা ছিল, হাই কমিশনারে আমি গেছিলাম, বিকেলে গেছিলাম। সো আমি অন্য কাজে গেছি। সো আমি এই বিষয়টা ওনাদের কাছে আসলে জানতে চেয়েছিলাম যে ভাই আপনারা তো হাই কমিশনারের বড় পজিশনে আছেন, বা আপনাদের কাছে এই ধরনের কোনো আপডেট আছে? ওনারা বলতেছে দেখেন ভাই আমাদের কাছে কোনো এই ধরনের আপডেট নাই, যদি ভিসা খোলে সারা দুনিয়া জানবে। সো আমার কথা হয়েছে কি ভাই জানেন, আপনারা যেহেতু বাংলাদেশ থেকে টাকা পয়সা দিয়ে রাখছেন মালদ্বীপে আপনাদের রিলেটিভ কাউকে বা আপনাদের আত্মীয় স্বজন কাউকে টাকা পয়সা দিয়ে রাখছেন, ওনারাও কিন্তু এজেন্সকে টাকা পয়সা দিয়ে রাখছে। সো সবাই বলতেছে ভাই এই সপ্তাহের ভিতরে খুলে দেবে। আর অনেকে বলতেছে যে ভাই আমি একজনের আমার খুব কাছের মানুষ, সে নাকি একটা কাগজ পাইছে, বলতে কি যে সাবমিট পেপার পাইছে চার তারিখের। সো এটার আমি ই না, আমার কথা হলো ভাই ভিসা হাতে নিয়ে আপনাদেরকে ভিডিও দেবো। যেহেতু মালদ্বীপে আসছি, হয়তো বাংলাদেশে থাকাকালীন কিন্তু তেমন একটা আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, তেমন একটা সময় দিতে পারি নাই আমার মনে হয় যে আর কি। সো যদি আমার কাছে এই ধরনের কোনো আপডেট আসে বা মালদ্বীপ সম্পর্কে আবারও মালদ্বীপে কি কি হচ্ছে এইগুলা নিয়ে আবারও ভিডিও তৈরি করাবো। যেহেতু আপনারা দেখেন মালদ্বীপের ভিডিওগুলো সবচেয়ে বেশি দেখেন, কারণ আমি দীর্ঘদিন না মাত্র বিশ বাইশ দিন বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে অনেক কন্টেন্ট মেক করেছিলাম, তা আপনারা তেমন একটা দেখেন নাই। আমি জানি আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন মালদ্বীপের এই যে জব বিষয় বা কাজের বিষয়ে বা মালদ্বীপে অনেক ধরনের আছে যে অনেক কিছু জানার জন্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে আমাকে মানে সাপোর্ট দিয়েছেন। সো আমিও চেষ্টা করব যে আপনাদের যেই যেটুকু জানতে চান যে মালদ্বীপ সম্পর্কে আমি যেন আমার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে পারি। সো সর্বশেষ আপডেট এটাই যে আপনার গত চার তারিখে আপনার যে কয়েকজন পাইছে, বেশি মানুষ পায় নাই, তো এই জন্য জানাজানি হয় নাই। সো যদি এর ভিতরে যদি এই সপ্তাহের ভিতরে যদি কেউ ভিসা মানে পায়, তো আমরা মনে করেন যে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে যত রাতও হোক না কেন আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা টাকা পয়সা দিয়েন না। মালদ্বীপ থেকে অনেকে বলতেছে যে ভাই ভিসা খুলে দিতেছে, ই করে দিতেছে, টাকা দেও, পাসপোর্টের সাথে এক লাখ করে দাও, দুই লাখ টাকা করে দাও। দেখেন আপনারা গুজবে কান দিয়েন না। আর আপনারা যদি টাকা পয়সা ওনাদেরকে দেন, এটার জন্য আমরা দায়ী না।
বুঝছেন তো? আপনারা একটু লক্ষ্য করেন যে আমরা যত ইউটিউবে কন্টেন্ট মেক করি, যত ভিডিও মেক করি আর কি, সো আমরা কিন্তু আপনাদেরকে অনেক ইনফরমেশন দিয়ে থাকি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সো আমরাও সবসময় চাইবো যেন আপনারা যেন ভালো একটা নিউজ পান। সো আমি যেহেতু এখন আসি, এখন এক মালে সিটি আপনার কবুতর পার্কে আসি। সো কবুতর পার্কে আ ভাইয়া কবুতর পার্কে আসি, আমার ভাইয়ারা ওই যে পিছন থেকে ডাকতেছে, ভাইজান মনে হয় ভিডিও দেখে। সো আমি একটু দেখাই যে কবুতরগুলা যে ভাই কি পরিমাণ এখানে থাকে। রাত হয়েছে যার কারণে কবুতর চলে গেছে। যে রাতের যে ওয়েদারটা যে কেমন লাগে, যে এই জায়গায় অনেক সুন্দর লাগে। এ হচ্ছে মালে সিটি, দেখছেন। আপনাদেরকে ভিডিও দিতে দিতে আমার এক ভাই মনে হয় আমার ভিডিও দেখে উনি ডাক দিতেছে। এটা হচ্ছে মালে সিটি ভাই। এখানে অনেক বাদামি ছিল, এগুলা খুলে আবার নতুন ডিজাইনের মনে করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভিসার কোনো আপডেট পাই বা যদি কেউ হাতে পায় তো আমরা ইনশাল্লাহ ভিডিও দেব। আর আপনারা হয়তো কমেন্ট করবেনই ভাই কয়েকদিনের ভিতরে বা কয় তারিখে খুলবো, এই ধরনের কোনো আমার কাছে কোনো আপডেট নাই, কেউ শিওর দিয়ে বলতে পারে না। বাংলাদেশের আর স্যার ওনারাই বলতে পারে না ডেট, ওনারা বলে দেখেন আমাদের কাছে কোনো ওনারা এই সম্পর্কে কোনো কথা বলে না। ওনাদের যখন মন চায় তখন ওনারা খোলে, যখন মন চায় তখনই বন্ধ করে দেয়। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে। আপনারা সাপোর্ট দিবেন, আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর কি বলবো ভাই, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। যত দেশ থেকে আসছি হয়তো কয়েকদিন যাবৎ কয়েকদিন মন খারাপ থাকবে, পরে ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে। দোয়া টোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই।